প্রিয় এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের এসএসসি পরীক্ষার জন্য একশো পার্সেন্ট কমন উপযোগী ইংরেজি প্রথম পত্রের সম্পূর্ণ সাজেশনটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ইনশাল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে। শিক্ষার্থীরা, এখানে তোমাদেরকে এক দুই তিন নং প্রশ্নের জন্য তোমাদেরকে এই সিন প্যাসেজগুলো তোমাদেরকে পড়তে হবে। আচ্ছা, সিন প্যাসেজ এক দুই তিন নং প্রশ্নে কি কি আসে সেই বিষয়গুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে তোমাদেরকে দুইটি সিন প্যাসেজ দেওয়া থাকবে। শিক্ষার্থীরা, এর জন্য তোমাকে অবশ্যই প্যাসেজটা কমন পড়তে হবে, এতে করে তুমি কি করতে পারবা, সর্বোচ্চ লিখতে পারবে। দেখো এখানে এই যে সিন প্যাসেজটি তোমরা দেখতে পাচ্ছ, এই সিন প্যাসেজটি থেকে তোমাকে এখানে বলা হবে ষাটটা এমসিকিউ অ্যান্সার দিতে সাত মার্কের জন্য। এরপর আবার এখানে দুই নম্বর প্রশ্ন এখানে আসবে দশটা, দশ মার্কের জন্য পাঁচটা প্রশ্নের উত্তর, ঠিক আছে। এরপর তিন নম্বরের জন্য আবার একটা সিন প্যাসেজ দেখতে পাচ্ছ, এই যে আবার একটা সিন প্যাসেজ না, এই যে এই সিন প্যাসেজ থেকে তোমাকে এখানে শূন্যস্থান দেওয়া থাকবে, এই শূন্যস্থানটার অ্যান্সার করতে হবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, তাহলে দেখো এই শূন্যস্থানের জন্য পাঁচ মার্ক, এখানে প্রশ্নের জন্য দশ মার্ক, এখানে এমসিকিউর জন্য এখানে সাত মার্ক টোটাল। তাহলে টোটাল হচ্ছে এই জায়গায় বাইশ মার্কের পরীক্ষা হবে। তাহলে এই বাইশ মার্কের জন্য তোমরা এই এই সিন প্যাসেজগুলো পড়বা। তো এক্ষেত্রে আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু তোমাদের বইতে দাগিয়ে নিবা এবং অথবা লিখে রাখবা এবং সেই অনুযায়ী তোমরা তোমাদের পড়াগুলো কমপ্লিট করে নেবা, ঠিক আছে। তো দেখো শিক্ষার্থীরা, তোমাদের সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা, এরপরে চার এবং পাঁচ নং প্রশ্নের জন্য আনসিন প্যাসেজ লিখতে হবে। আচ্ছা, আনসিন প্যাসেজ অর্থাৎ প্রশ্নপত্রে কি লিখতে হবে দেখো, এটা অবশ্য কমন না পড়লেও তোমরা লিখতে পারবা। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে সেই আনসিন প্যাসেজটা, এই আনসিন প্যাসেজটা থেকে স্যার কি আসবে, এখানে এই আনসিন প্যাসেজটা থেকে এই যে একটা শূন্যস্থান তোমরা দেখতে পাচ্ছ, এই শূন্যস্থানটা তোমাদেরকে পূরণ করতে হবে, ঠিক আছে, পাঁচ মার্কের জন্য। তো এখান থেকে প্যাসেজটা কমন আসলেও লিখতে পারবা, না আসলেও লিখতে পারবা, সহজ আছে। এরপর আবার কি করতে পারবা, যেমন এটার উত্তরগুলো এই যেখানে দেওয়া আছে। এরপর আবার পাঁচ নম্বর প্রশ্নে এই যে নিজের মতো করে একটা সামারি লিখতে হবে দশ মার্ক টোটাল। এই যে এখানে হচ্ছে এটা হচ্ছে সামারির জন্য দশ মার্ক, আর এই টেবিলটার জন্য শূন্যস্থানের এই টেবিলটার জন্য পাঁচ মার্ক, টোটাল পনেরো মার্ক। অর্থাৎ এই আনসিন প্যাসেজটা থেকে পনেরো মার্ক আসবে। তাহলে আমি বলবো তোমাকে এই পনেরো মার্কের জন্য অর্থাৎ চার এবং পাঁচ নং প্রশ্নের জন্য তোমাকে আনসিন প্যাসেজ এই প্যাসেজগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য শিক্ষার্থীরা। এরপরে দেখো ছয় নম্বর প্রশ্ন হচ্ছে তোমাদের টেবিল। তো টেবিল তো এখানে আসলে টেবিল তো প্র্যাকটিসের বিষয়, এখান থেকে এই টেবিলগুলো তবু আমি তোমাদের জন্য ইম্পর্টেন্ট ছয়টি টেবিল দিয়েছি, এগুলো পড়বা।
প্র্যাকটিস করবা, এর পাশাপাশি আরও কয়েকটি টেবিল তোমরা পড়বা, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখো সাত নাম্বার প্রশ্নে তোমাদের কি আসবে, রিঅ্যারেঞ্জ। আচ্ছা, টেবিল এবং রিঅ্যারেঞ্জগুলো দেখে দিচ্ছি। এই যে ছয় নাম্বারের যে টেবিলটা আসবে এই টেবিলটা তোমাকে লিখতে হবে। আচ্ছা, এগুলো প্র্যাকটিসের বিষয়। সাত নাম্বারে আসবে যে কি রিঅ্যারেঞ্জ, ঠিক আছে? এই যে রিঅ্যারেঞ্জ বলতে এই যে এখানে একটা গল্প দেওয়া আছে এলোমেলো, ঠিক আছে? এই গল্পটা তোমাকে কি করতে হবে, সাজিয়ে লিখতে হবে। তো এক্ষেত্রে রিঅ্যারেঞ্জ পড়ার ক্ষেত্রে তোমরা কি করবে, একটু অর্থ সহকারে ওই গল্পটা বুঝে পড়ার চেষ্টা করবে। তাহলে কি করতে পারবা, তুমি যখন ওই গল্পটা সম্পর্কে জানবা তখন তুমি এই লাইনগুলো কি করতে পারবা, সাজিয়ে লিখতে পারবা। তবে এক্ষেত্রে এটাতে কিন্তু আট মার্ক, এবং তোমাকে এই আট মার্কের জন্য প্রথমে এইভাবে অ্যান্সারগুলো এভাবে লিখতে হবে, তারপর আবার পুনরায় এই প্যাসেজটা তোমাকে সাজিয়ে সঠিকভাবে লিখতে হবে, ঠিক আছে শিক্ষার্থীরা? আচ্ছা, এটা ছিল তোমাদের রিঅ্যারেঞ্জ, ঠিক আছে? সাত নাম্বার প্রশ্নে আসবে। তো এখান থেকে তোমরা দশ থেকে দশ বারোটা তোমরা ভালো করে প্র্যাকটিস করে নেবে বই থেকে। এরপর আসি তোমাদের এখানে রাইটিং সাইড। এখানে তোমাদের পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে। দেখো এখানে প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে, এটা কিন্তু খুব গুরুত্ব সহকারে ফোকাস করবা। যেমন এখানে কি আসবে, প্যারাগ্রাফ আসবে। এই যে প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ এখানে প্যারাগ্রাফ আসবে, এই প্যারাগ্রাফের জন্য তোমাকে দশ মার্ক দিতে হবে। তাহলে আমরা এই যে এসএসসি পরীক্ষার্থীরা, তাহলে তোমাদের দেখো কোন প্যারাগ্রাফগুলো তোমাদের জন্য ইম্পর্টেন্ট সেগুলো দেখে দিচ্ছি। এই যে আট নাম্বার কোয়েশ্চেনের জন্য এই যে ট্রাফিক জ্যাম, লোডশেডিং, ঠিক আছে, এই প্যারাগ্রাফগুলো ভালো করে মুখস্থ করে নিবা, ঠিক আছে। নয় নাম্বার প্রশ্ন হচ্ছে তোমাদের স্টোরি লেখা। নয় নম্বর প্রশ্নের জন্য স্টোরি। সেক্ষেত্রে স্টোরিটি দেখো, আমি তোমাকে বলবো কোনো কিছু মুখস্থ না করলেও তুমি লিখতে পারবা, বাট তোমাকে স্টোরি মুখস্থ করতেই হবে। কেননা তুমি যদি এই যে নয় নম্বর প্রশ্নে যে স্টোরিটি আসে, এখানে একটা স্টোরি বা গল্পের কিছু অংশ দেওয়া থাকে, ঠিক আছে, বাকি অংশ তোমাকে লিখতে হয়। আচ্ছা, তুমি যদি বাকি অংশ নাই জানো, ওই গল্প সম্পর্কে যদি তুমি নাই জানো, তাহলে তুমি কীভাবে লিখবা? বাট তুমি যে কোনো বিষয় বানিয়ে লিখতে পারো, নিজের মতো করে লিখতে পারো, বাট স্টোরিটা কিন্তু তোমাকে জানতেই হবে। তাহলে তুমি কী করবা, লিখতে পারতে লিখতে পারবা, ঠিক আছে। ওই গল্পটা তোমাকে জানতে হবে, নির্দিষ্ট একটা গল্প, ঠিক আছে। তার জন্য আমি তোমাকে সাজেস্ট করবো এই স্টোরিগুলো পড়ার জন্য। ইনশাল্লাহ তোমরা এগুলো থেকে পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে গুরুত্বপূর্ণ স্টোরিগুলো, এগুলো দেখো, এই তো দেখতে পাচ্ছ, ঠিক আছে। দশ নম্বর প্রশ্ন আসবে গ্রাফস অ্যান্ড চার্ট। তো এই ক্ষেত্রে গ্রাফ অ্যান্ড চার্টগুলো দেখো, এক্ষেত্রে মনে রাখবা গ্রাফ অ্যান্ড চার্টের ক্ষেত্রে কিন্তু এখানে দশ মার্কের জন্য যেহেতু, সো এখানে কিন্তু অনেকে নাম্বার লিখতে পারে না, সাজিয়ে লিখতে পারে না। মনে রাখবা এটা কিন্তু প্যারাগ্রাফের মতো করেই লিখবা, বাট এটাকে কেন্দ্র করে তুমি লিখবা, ঠিক আছে। তো এখানে বিভিন্ন রকম গ্রাফগুলো আসে, চার্ট আসে, কখনো চিত্রটা একটু ব্যতিক্রম হয়। তো এই বিষয়গুলো যদি তুমি এক এক নিয়মের এক একটা যদি তুমি প্র্যাকটিস করে রাখো, তাহলে তোমার যে কোনো নিয়মে আসলে তুমি কি করতে পারো, অ্যান্সার করতে পারো। দেখো আমি কয়েকটা নিয়ম থেকে এখানে তোমাদেরকে দিয়েছি। তো এক্ষেত্রে দেখা যায় এগুলো যদি তুমি প্র্যাকটিস করো, তাহলে ওই যে বিভিন্ন রকমের যে গ্রাফগুলো আসে সেগুলো সম্পর্কে তুমি একটা ভালো ধারণা নিতে পারবে বা ভালো একটা প্রিপারেশন হবে তোমার জন্য, ঠিক আছে। এই কয়টা পড়লেই হবে, তাহলে তুমি গ্রাফ লেখার একটা সিস্টেম বুঝে ফেলবা, ঠিক আছে? এগারো নম্বর কোশ্চেন আসবে লেটার অথবা ইমেল, দুইটাই কি আসবে না, একটা আসবে। হয় লেটার আস, আস যদি লেটার আসে তাহলে ইমেল আসবে না, আর ইমেল আসলে লেটার আসবে না, যে কোনো একটা আসবে, ঠিক আছে? তো দেখো এই জন্য লেটার থেকে তুমি এই লেটারগুলো পড়ে নিবা, এখানেও দশ মার্কের জন্য আসবে, ঠিক আছে? অথবা তুমি এই ইমেলগুলো ভালো করে এগুলো পড়ে নিবা, দুইটাই আসবে না, যে কোনো একটা আসবে। এখন তুমি স্যার আমি লেটার তো শিখলাম, ইমেল শিখতে মনে নেই, তাহলে তুমি মিস করবা, ঠিক আছে? তোমাকে উভয়টা শিখে যেতে হবে। এই যে এগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এইখান থেকে তোমরা এই লেটার এবং ইমেলগুলো ভালো করে পড়ে নিবা। বারো নম্বর কোশ্চেন কি? বারো নম্বর কোশ্চেন হচ্ছে তোমাদের ডায়ালগ আসবে, ঠিক আছে? ডায়ালগের মধ্যেও তোমাদের দশ মার্ক। দেখো এই যে এখানে এই যে ডায়ালগের মধ্যে দশ মার্ক এবং লেটার অথবা ইমেলের মধ্যে দশ মার্ক টোটাল। তবে লেটার এই যে ডায়ালগ এবং ইমেল লেখার ক্ষেত্রে কিন্তু একটা বিষয় তোমরা ফোকাস করবে, সেটা ভুল করো কি, এই যেখানে তোমাদের নামগুলো কিন্তু দেওয়া থাকে, তাই না? তোমরা তোমাদের নাম লিখবে না বা স্কুলের নাম লিখে আসবে না, ঠিক আছে? এখানে তোমাদের নাম কিন্তু দেওয়া থাকে, সাপোজ you আর আশিক বা আকাশ, ঠিক আছে? এরপরে সাপোজ you আর টুনান, এখানে তন্নি, এখানে নামগুলো দেওয়া থাকবে, তোমরা জাস্ট নামগুলো ফোকাস করে ওই অনুযায়ী ডায়ালগ অথবা আর লেটারটা লিখবা বা ইমেলটা লিখবা, ঠিক আছে? কোনোভাবেই তুমি তোমার নাম বা স্কুলের নাম লিখে আসবে না, এটাতে কাগজ এক্সপেল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? তো আচ্ছা, এই বারো নম্বর প্রশ্নের জন্য যে ডায়ালগগুলো এগুলো এই ভালো করে এগুলো প্র্যাকটিস করবে শিক্ষার্থীরা। ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা অনেক ভালো হবে, তোমাদের সবার জন্য দোয়া রইল। শিক্ষার্থীরা তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। শিক্ষার্থীরা এটা ছিল তোমাদের জন্য গুরুত্বপূর্ণ যে টপিকগুলো বা সম্পূর্ণ ইংরেজি প্রথম পত্রের যে সাজেশনটি সেটি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তোমরা এগুলো কমপ্লিট করার পর যদি তোমাদের হাতে সময় থাকে তোমরা আরও অতিরিক্ত আরও ভালো করে তোমরা প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষা।